উজানের পাহাড়ি ঢল এবং কি দুদিনের টানা বর্ষণে ঝিনাইগাতী অনেকই অঞ্চলই প্লাবিত হয়েছে। তার মধ্যেও এই ঝিনাইগাতী বাজারেও অনেক স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটি ঝিনাইগাতী বাজারের পূর্ব পাশে অবস্থিত ঝিনাইগাতী রামেরকুড়া গ্রাম। সেই রামেরকুড়া গ্রামের কিন্তু আপনারা জানেন যে গতবার কিন্তু এইখানে একটি ভাঙনের দেখা দিয়েছিল, কিন্তু তারপর কিন্তু এই ভাঙনের পর এইটা আবার নতুন করে রাস্তাটা মেরামত করা হয়েছিল, রাস্তাটা সংস্কার করা হয়েছিল, কিন্তু তারপরও কিন্তু এইখান দিয়ে আবারও একটি ভাঙনের দেখা দিয়েছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আবাদি জমি সহ অনেক কিছু কিন্তু নষ্ট হয়ে গেছে এই ভয়ঙ্করী বন্যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে নদীর পানি কিন্তু গতকাল ছিল অনেক বেশি, এখন কিছুটা পানি তীব্রতা কমেছে, কিন্তু এই ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে এই গরিবের স্বপ্ন। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার হেক্টরে কৃষি জমি কিন্তু নষ্ট হয়ে গেছে এই ভয়ঙ্করী বন্যায়। এটি ঝিনাইগাতী রামেরকুড়া গ্রাম। এটি বাজার থেকে পূর্ব পাশে, যে নদীর পূর্ব পাশে এর স্থানটি, বাজার থেকে ব্রিজ পার হয়ে আসতে হয়। এখানে দেখতে পাচ্ছেন যে বাঁশঝাড় সহ যে বাড়িঘর আছে, বাড়িঘর কিন্তু ভাঙেনি তেমনটি, কিন্তু বাঁশঝাড়গুলো যে আছে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু উড়িয়ে নিয়ে গেছে। সেটি মূল কথা নয়, মূল কথা হচ্ছে কৃষি জমিগুলো আবাদি রোপণ করেছে, যে ধান রোপণকৃত একটি জমি, এগুলা দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু একেবারে নষ্ট করে নিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যেদিকে চোখ যায় ওই শেষ পর্যন্ত কিন্তু বালি পড়ে, এই বালির নিচে আবাদি জমিগুলো পড়ে গেছে। আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি যে ক্ষতিগ্রস্তের তীব্রতা কতটা হলে এমন একটি পরিস্থিতির শিকার হতে হয়, সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটি আমাদের ঝিনাইগাতী রামেরকুড়া গ্রামের একটি চিত্র। আপনারা হয়তোবা জানেন এখন ধানের মৌসুম, কিছুদিন পরেই কিন্তু রোপণকৃত ধানগুলো পাকবে, কিন্তু তার পূর্বেই কিন্তু এই ধানগুলো নষ্ট হয়ে গেছে এই ভয়ঙ্করী বন্যায়। আপনারা হয়তোবা জানেন আমাদের শেরপুরের ঝিনাইগাতী এবং নালিতাবাড়ী এবং শ্রীবরদী উপজেলা কিন্তু ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষেই এর অবস্থান। এর অবস্থান হয় কিন্তু ভারতে যখন ওই বৃষ্টি বেশি হয় তখনই কিন্তু ঢল আসে আমাদের এই মহারশি নদীতে, আর এই মহারশি নদী ক্ষতিগ্রস্ত করে আমাদের ঝিনাইগাতীর অনেক স্থানকেই। মহারশি নদীর ভূগর্ভ যখন ভরে যায় তখনই কিন্তু এই বন্যা দেখা দেয়, তখনই কিন্তু পার উপচে পড়ে, আর উপচে যাওয়ার পর পরে কিন্তু একটি ভাঙনের দেখা দেয়, বন্যার সৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা হয়তো বা বুঝবেন যে রাস্তা একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে। এখানে বাঁশঝাড় ছিল, গাছ ছিল, সবকিছু কিন্তু উড়িয়ে নিয়ে গেছে। শুধু কি তাই, ও পাশে যেদিকে যত দূর চোখ যায় পুরোটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যায় কিন্তু ভাসিয়ে নিয়ে গেছে। আপনাদেরকে আমি আপডেট দেওয়ার জন্য চেষ্টা করছি ঝিনাইগাতী বাজারে যে ক্ষতিগ্রস্ত জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি স্থান থেকে আমি আসার চেষ্টা করব লাইভে এবং কি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আজকের ভিডিও চিত্রের মাধ্যমে। এদিকে দেখতে পাচ্ছেন যে যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্তই কিন্তু এই বন্যার পানির একটি চিত্র দেখা যাচ্ছে এবং কি বালি পড়ে চর পড়ে গেছে আর রোপণকৃত ধানগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর বিশেষ করে এই পানিগুলো গতকাল কিন্তু ছিল আশপাশেই, কিন্তু আজকে কিন্তু এই পানিগুলো নিম্ন অঞ্চলে পতিত হয়েছে, যার কারণে তিনানি, হাতীবান্ধা, মালঝিকান্দা সহ অনেকগুলা গ্রামে কিন্তু পানিতে প্লাবিত হয়েছে। এদিকে যদি দেখানোর চেষ্টা করি, এদিকে শুধু একটা ভাঙন নয়, এইখানে কিন্তু 3 থেকে 4টি ভাঙন হয়েছে। এই কত আধা কিলোমিটার রাস্তার মধ্যে 3-4টি ভাঙনের দেখা দিয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন ওই পাশে একটি ভাঙন দেখা দিয়েছে, ওই যেদিকে চোখ যতদূর পর্যন্ত চোখ দেয় সেইটুকু পর্যন্ত কিন্তু একটি ভাঙনের দেখা দিচ্ছে। আবার এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ভাঙনটা কিন্তু অনেক বড়। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি ঘরও কিন্তু একেবারে পানিতে পতিত হয়ে গেছে। আর তার পাশাপাশি গৃহপালিত পশু দেখতে পাচ্ছেন, গরু ছাগলগুলো কিন্তু রাস্তার পাড়ে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবারও পাচ্ছে না। আর নদী কিন্তু দেখতে পাচ্ছেন যে নদীর কিন্তু যে গভীরতা থাকা প্রয়োজন, গভীরতাটা কিন্তু নাই, যার কারণে কিন্তু ভাঙনের সৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে গাছ লাগানো হয়েছে, মাটি পড়েছে এবং কি এই পাশ দিয়ে দেখা যাচ্ছে সেই পাশ দিয়ে ভরে যাওয়ার কারণে এদিকে নদীটা অনেকটা এদিকে আসছে, আর যার কারণে কিন্তু বারবার ওই ভাঙনের শিকার হচ্ছে। ধন্যবাদ। ক্যামেরায় ছিলেন MS রাব্বি, আর ভিডিও চিত্রে আমি মুরাদ হোসেন চান। আপনাদেরকে ক্ষণে ক্ষণে আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।